আসসালামু আলাইকুম। Hero Hunk 150R double disc ABS। তো বাইকটা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত, কোনো জায়গায় কোনো রকম স্পট নাই এবং মাত্র ৭,৫০০ কিলো জেনুইন চলা। বাইকটা হচ্ছে 22-এর মডেল, 23-এ ক্রয়। প্রত্যেকটা অংশ থেকে নিখুঁত। বাইকটার দাম মাত্র 1,21,000 টাকা। তো দেখতে পাচ্ছেন কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু বাইকটাতে নাই। Hunk double disc ABS, market price বর্তমান 1,87,000 টাকা। রক্তি মোটরসে 1,21,000 টাকায় বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন। আমার ঠিকানা বগুড়া শহরে, বগুড়া শহরে নারুলিতে অবস্থিত।